তো হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি রান্নাঘর থেকেই। তো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। মানে এই সন্ধ্যের টাইমে চায়ের সাথে মানে হয় না যে চা পকোড়া টাইপের কিছু, তো আজকে বানাবো ম্যাগির পকোড়া। তো আমি এটা ইউটিউবে দেখেছিলাম, মানে প্রায় দেখি সবাই বানাচ্ছে, তো ভাবলাম আমিও আজকে ট্রাই করি। তো ম্যাগির পকোড়া বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদেরকে। তো এই দেখো, এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি পেঁয়াজ। হ্যাঁ, এই তিনটি উপকরণই মানে আমার বাড়িতে ছিল, তো এই তিনটি উপকরণ দিয়েই আমি আজকে ম্যাগির পকোড়াটা বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন বানাবো হচ্ছে মাছের তরকারি, মানে রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য মাছে আলুতে একটা তরকারি বানাবো। তো এখন সেইটা আমি বানিয়ে নিই, তারপর আমি ম্যাগির পকোড়াটা করবো। সন্ধ্যের টাইমে গরম গরম চা দিয়ে খাওয়া হবে। তো তোমরা দেখে নাও ভিডিওটা। তো ওই দেখো, এখানে আমি কড়াই তেল গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন। আর এই দেখো, এখানে সমস্ত মশলার আমি পেস্ট করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটা আমি পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, এগুলোও দেবো মাছের তরকারির সাথে। আমার ক্যাপসিকামের গন্ধটা খুবই ভালো লাগে, মানে যে কোনো জিনিস দিলে আমার খাওয়ার ইচ্ছেটা আরও দশ গুণ বেড়ে যায়। তো এই দেখো পাঁচফোড়নটা একটু, তো এই দেখো আমি মশলাটা সব দিয়ে দিয়েছি, আর খুবই তেল ছিটাচ্ছে। আর এই দেখো এক এক করে আমি সব মশলাও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ নুন, হলুদ আর চিনি মশলাটাও আমি দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, যেহেতু আমি টমেটোটা বেটে দিয়েছিলাম মিক্সিতে, তো সেই জন্য দেখো কত সুন্দর কালার হয়েছে। এতে কিন্তু আমি একটুকুনো লঙ্কা এখনও পর্যন্ত অ্যাড করিনি। তো দেখো আমি দুটো কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিয়েছি, আর এই ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে দিইনি, আমরা লঙ্কার গুঁড়োটা মানে খাই না বললে চলে, কাঁচা লঙ্কা দিয়ে আমি সব রান্না বান্না করি। আমি আলুগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, তারপর জল দিয়ে দেবো।
উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, তো এটা একটু ফুটে উঠুক। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা বিনা লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা আমি করেছি। তো আমরা লঙ্কার গুঁড়ো খাই না, আগেই বললাম। এটা ফুটে উঠুক, ফুটলেই হয়ে যাবে। এটা খেতে কিন্তু দারুণ হবে, কেননা যেহেতু ক্যাপসিকামগুলো আছে, আর এমনিতে ক্যাপসিকামের গন্ধ আমার সেই সেই লাগে। আর এই দেখো এখানে মাছ ভাজাগুলো আছে, দুপুরে কিছুটা করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছি, এখন রাত্রে করব, রাত্রের জন্য। তো এই দেখো আমরা চলে এসেছি সন্ধেবেলায় হরিনাম শুনতে। আর এই দেখো চারিপাশটা মানে আজকেই লাস্টে মানে শেষ দিন ছিল, তো সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল রাস্তাতে, দেখতেই পাচ্ছ। আর বাচ্চা নিয়ে যে এই দেখো আমরা সবাই যাচ্ছি, মানে আমাদের পাড়ার সব বউরা মিলে আমরা গিয়েছিলাম। তো এই দেখো ওইখানে বেটু আসছে আমার হাত ধরে। আর এই এই সাইডে বাচ্চাদের খেলনা বসেছিল। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ এখানে মানে মিষ্টি জিলেপি এই সকল। আর এই সাইডে ছিল চাউমিন, এগরোল, মানে এগরোল করে না, মানে চাউমিন দিয়ে রোল করে দিচ্ছিলো, মানে পরোটার মতন করে সেইটাতে চাউমিন দিয়ে রোল টাইপের করছিল। যেহেতু হরিনাম হচ্ছে সেহেতু মানে আঁশ খাওয়াটা তো চলে না তিন দিন, তো সেই জন্য মানে যা যা খাবার পাওয়া যাচ্ছিলো সবই মানে নিরামিষ। ফুচকার দোকানও বসেছিল, মানে পেঁয়াজ রসুন ছাড়া। তো এই দেখো বেটু আর আমি যাচ্ছি গুটি গুটি পায়ে। হরিনাম হচ্ছে, তো দাঁড়িয়ে কিছুক্ষণ ছিলাম। এই দেখো আমরা সবাই মিলে গিয়েছিলাম, তো এইখানে দাঁড়িয়ে আমরা হরিনাম শুনছি। আর দেখো কত ভিড় হয়েছে। আর হরিনামের মানে মঞ্চটা খুব সুন্দর করে সাজিয়েছিল। এই দেখো আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম, তার মধ্যেই ভিডিও। আর ওই দেখো বেটু দেখতেই পাচ্ছ, ওর হাতটা যেই একটু ছেড়েছি সেই এদিক ওদিক চারদিক করে ছুটে ছুটে যাচ্ছিলো, আর হিয়া ওকে নিয়ে আসলো। আর এইখানে মানে তিলক দেওয়া হচ্ছিলো, এইটা আমার মানে প্রচুর নেওয়ার ইচ্ছে ছিল। তো প্রায় অবশেষে মানে বাড়ি যাওয়ার আগের মুহূর্তে বলি আমাদিকেও একটু দিয়ে দাও, মানে সবাই মানে যতজন এখানে হরিনাম শুনতে গেছে তো সবাই। আর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি, মানে একজনের বাড়িতে আমাদেরকে ডেকেছিল, তো এখানে বসে গল্প সল্প করছি। বা।